তো হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আজকে আমরা আলোচনা করবো যে মানুষ কাকে বলে, মানে মানুষ আর পশুর মধ্যে কী পার্থক্য আছে। এখানে এই কথাটি বলার জন্য আমি চাণক্য পণ্ডিত একটি কথা বলেছেন, সেটি কোট করব যে আহার নিদ্রা ভয় মৈথুনাঞ্চ সমানমেতৎ পশুভির নরানাম ধর্ম হি তেষামধিকো বিশেষ ধর্মেন হীন পশুভি সমানা। মানে আহার, নিদ্রা, ভয় আর মৈথুন, সহজে বলতে গেলে খাওয়া, ঘুম, আত্মরক্ষা বা নিজের সুরক্ষা এবং অন্য লিঙ্গের প্রতি আসক্ত হওয়া, এইগুলো তো পশুদের মধ্যেও আছে। যেটা থাকে না মানুষের মধ্যে, বিশেষভাবে যেটা থাকে সেটা হচ্ছে ধর্ম। ধর্ম মানে এমন না যে মন্দিরে যাওয়া, পুজো করা বা কিছু মানে নিয়ম মেনে চলা বা কিছু বিধিনিষেধ মেনে চলা। ধর্ম সেটাই যা মানুষকে শান্তি দেয় এবং যেটা করলে আমি এবং সারা জগৎ শান্তিপূর্ণ হয়ে ওঠে, সেটাই ধর্ম। ঠিক আছে? সেটা ভগবানের সাধনা বলেন আর যে কোনো পরোপকার বলেন, ঠিক আছে, সবই ধর্ম। এবং সাধনা তো করতেই হবে, তাই না, এই জড় জগৎ থেকে উদ্ধার হতে গেলে। তো যাই হোক, এটাই আপনাদের বলার ছিল যে মানুষ অনেক আলাদা কাজ করার জন্য জন্ম হতে হয় মানুষ হিসাবে। তো পশুরা তো অনেক কিছুই করে থাকে, সেগুলো মানুষ করুক আর না করুক বা কম করুক, ধর্ম পালন এটা মানুষের অবশ্যই করা উচিত। এবং ধর্ম পালনের যে সবথেকে উচ্চ অবস্থা ধর্মের, সেটা হচ্ছে অধ্যাত্ম বা ব্রহ্ম পরমাত্মা এবং ভগবত উপলব্ধি বা ভগবানের শরণে যাওয়া, ভজনা করা, সাধনা করা। তো সবাই খুব ভালো থাকবেন, সবাই হরে কৃষ্ণ, রাধে রাধে। ভিডিও বানাতে বানাতে ফ্যান অফ করে বানাতে হচ্ছে বলে একদম ঘেমে গিয়েছি। যাই হোক, রাধে রাধে।